হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যখন আমরা 6 তারিখে দুবাই হোটেল থেকে চলে আসব, তখন আমি আপনাদের জন্য একটু ভিডিও করলাম। কি সুন্দর দৃশ্য, সকালবেলা দেখতে ভালোই লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর দুবাইতে হোটেলে অনেক মজা হয়েছে, আমরা সবাই বসেছিলাম অনেকক্ষণ। তারপরে সকালবেলা বলল আপনারা তাড়াতাড়ি রেডি হন, এখনই এয়ারপোর্ট যেতে হবে। আর তখনই আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। খুব সুন্দর দৃশ্য, সকালবেলা দেখতে ভালোই লাগছিল। খেজুর গাছ আর খেজুর গাছ, সাথে অন্যান্য গাছ যেগুলো আমি চিনি না সেগুলোরও আমি ভিডিও করেছিলাম। আর তখন সকালবেলা একটা দুইটা করে গাড়ি চলছিল। আমরা 6টা থেকে রেডি হয়েছিলাম, 7টার দিকে আমরা এয়ারপোর্ট রওনা দিলাম। আর আমার এই সুন্দর মনোরম পরিবেশ দেখে খালি তুলতেই ইচ্ছে করলো, ভিডিও করতে ইচ্ছে করলো, তাই ভিডিও করলাম। খুব কম গাড়ি চলাচল করছে আর রাস্তাগুলো খুবই সুন্দর, কোনো মানুষ দেখা যায় না। সকালবেলা দুই একজন কৃষক কাজ করছে, দেখতে অনেক ভালো, সুন্দর। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমাদের বাস এসে এয়ারপোর্টের ভিতরে থেমেছে, আমরা এখন নেমে যাব। খুবই সুন্দর বিমানবন্দর, সবাই এক এক করে বিমানবন্দরের ভিতরে আমরা ঢুকে যাচ্ছি। দেখতে খুবই ভালো লাগছে, কারণ সকালবেলা সবাই এক এক করে চলে আসছি এয়ারপোর্টে। ফার্স্টেই আমাদের লাইন শুরু হয়ে গেছে, সবাই আমরা রেডি লাইনে আছি। খুব সুন্দর, সবাই লাইনে দাঁড়িয়ে আছি। তারপরে বলল যে আপনারা কিছুক্ষণ বসেন, তাই আবার আমরা বসে রইলাম।
আর এখানে লাইনে লোক দাঁড়িয়েছিল অনেকক্ষণ। পরে আমরা বসে বসে গল্প করছিলাম সবাই। আমার ছেলে মেয়েরা ভিডিও করতে চায় না, তাই আর ভিডিও করি নাই। অল্প অল্প একটু নিয়েছি, কারণ ওদের পছন্দ না ভিডিও করা। মেয়ে আর বাপ হাঁটছিল। এই যে লাইনে দাঁড়িয়েছিলাম, আবার বলল লাইনে এসে দাঁড়াতে হবে, তাই আবার লাইনে এসে দাঁড়ালাম। আমরা হোটেল থেকে তাড়াহুড়ো করে এসেছি, কিছু খেয়ে আসিনি, কারণ তাড়াতাড়ি চলে আসতে হবে, সেজন্য সকালবেলা নাস্তাটা করা হয় নাই। আমরা ইমিগ্রেশনে এখন ঢুকে যাচ্ছি। এখন আমাদের ছোট লাগেজগুলো দিয়ে দিতে হবে এবং জুতা খুলতে হবে, বেল্টে দিতে হবে। সবাই অপেক্ষায় দাঁড়িয়ে আছে কখন আমরা বাংলাদেশে যেতে পারবো, কারণ বাংলাদেশের অবস্থা ভালো না। গতকাল বাংলাদেশে মনে হলো স্বাধীন হয়েছে, সবাই খুব মজা করছে। আর আমি যখন এয়ারপোর্টে ঢুকে গেলাম, ইমিগ্রেশন ঢুকে গেলাম, তখন কিছু মার্কেট ছিল, শপিং, আমি সেটার কিছু ভিডিও নিলাম। যেমন অনেকগুলো সেন্ট, মেকআপ বক্স আর কসমেটিক্সগুলো দেখতে খুবই ভালো লাগছে। আমি একটু একটু করে ভিডিও করেছি। আমার মোবাইল দিয়ে দোকানের ভিতরে ভিডিও করলে দেখা যায় ভিডিও কাঁপে, কিন্তু দোকান থেকে একটু বাইরে ভিডিও করলে ভিডিও হয়। আমি জানি না কেন এরকম হয়েছে, তাই আর বেশি ভিতরে যেয়ে ভিডিও করতে পারিনি। দুই পাশ থেকে একটু একটু ভিডিও নিয়েছি। আমরা ইমিগ্রেশন পার করে চলে এসেছি। এখন শুধু বিমানে উঠে যাব, তার আগে একটু ভিডিও করে নিলাম। কি সুন্দর দুবাই শহরের দৃশ্য আর এই এয়ারপোর্টের দৃশ্য খুবই সুন্দর।
আর সকাল 8টা তো সেই জন্য 8টায় এসেছে, সেই জন্য ভিডিওতে মানুষ সেরকম দেখা যায় না। খুব সুন্দর সুন্দর ব্যাগ, ঘড়ি দেখলে খুবই ভালো লাগে। ঘড়িগুলো খুবই সুন্দর। কি সুন্দর সুন্দর ঘড়ি। আর এখানে ঘড়িগুলো দেখতে খুবই সুন্দর। আমাদের চিন্তা ছিল আমরা কখন বাংলাদেশে যেয়ে পৌঁছাবো, কারণ আগের দিন বাংলাদেশে যেয়ে 15 মিনিটের মধ্যে ফেরত এসেছি, বিমান ল্যান্ড করে নাই। আর সেজন্যই আজকেও অনেকটা ভয় ছিল কখন আমরা এয়ারপোর্ট থেকে বাসায় যেতে পারবো, আজকে আদৌ যেতে পারবো কি না, তাই মনের ভিতরে অনেক ভয় ছিল। এখানে সুন্দর একটা স্বর্ণের দোকান ছিল, আর ওই দোকান থেকেই আমি স্বর্ণ দেখতেছিলাম, কারণ স্বর্ণের দোকানের ভিতরে যখনই গেলাম তখনই দেখলাম আমার মোবাইল খুব কাঁপছে, ছবি তোলা যায় না। আর তাই আমি অল্প অল্প করে শ্যুট করলাম। মোবাইলের কাঁপার জন্য সুন্দর সুন্দর ভিডিও করতে পারি নাই আংটিগুলার, ব্রেসলেটের। যখনই আমি দোকান থেকে বের হয়ে যাই তখনই দেখলাম আমার মোবাইলের আর স্ক্রিন কাঁপছে না, কিন্তু দোকানের ভিতরের স্ক্রিনটা কাঁপতেছিল, খুবই কাঁপতেছিল। দেখে আমি তাড়াতাড়ি বের হয়ে আসলাম। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।